দেখি তো।
না না, টিভি কোনো কিছু ভুল আছে, আমি তো দেখতেছি দেখতেছি। এতদিন ধরে এত কিছু আবিষ্কার করলাম, এই পর্যন্ত মনে মনে একটা কিছু আবিষ্কার করতে পারলাম না। এবার এমন একটা জিনিস আবিষ্কার করেছি যে আবিষ্কারটা দেখে মানুষজন আমাকে বলবে আমি বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী এবং টপম্যান। মা, ও মা, দেখে যাও তোমার ছেলে কি আবিষ্কার করেছে ভবিষ্যতে টিভি। এই টিভি দেখে মানুষজন আমাকে টপম্যান, একবারে বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী বলে ডাকবে। কোনে গেলে মা? এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
কি আর আবিষ্কার করবো? আচ্ছা দেখতেছি, মনে যায় দেখতেছি। কি হয়েছে, ডাকছিস কে তুই? কি আবিষ্কার করেছিস তুই? এক সপ্তাহ আগে লাইটের তার লাগায়, ফ্রিজের তার লাগায় সব বাস্ট করে দিছিস, বাড়ি ঘর পোড়া দিছিস। এ আজ আবার কি আবিষ্কার করেছিস?
না মা না, এবার আমি যে টিভি বানাইছি এই টিভি ভবিষ্যতে সবই দেখা যায়।
ভবিষ্যৎ? ও মা, তুই কবে হলি রে বাজান বিজ্ঞানী?
না মা, তুমি এখনো জানো না আমি কি সব পারি। আমার মাথার ভিতরে এমন বুদ্ধি চলে আসে, এখন আমি ভবিষ্যৎ টিভি আবিষ্কার করতে পারি।
আগে খেয়ে নে, তারপরে তোর ভবিষ্যৎ টিভি দেখবো নে, আগে খেয়ে নে।
না মা, খাবার দরকার নেই, আগে আমার ভবিষ্যৎ টিভি দেখে নাও।
মাঠে এত গরম পড়তেছে রে, মাঠে কাম করতে ভালোই লাগে না। দেখ ও এক গ্লাস পানি লাগে তো রে। বাজান তুমি কি করতে যাও? হ্যাঁ বাজান, শব্দ কি হলি রে তোর? পানি লিয়ে আয়। এতক্ষণ লাগে পানি আনতে? বিসমিল্লাহ। তুই কি করতিস ওনে? তো করলাম না, কি করতেছিস? উত্তর দেওয়া যায় না।
কি রে, হচ্ছে না কে? ও আব্বা, তুমি কখন আসলে?
ও কখন আসলাম তো সামনে দিয়ে তো আসলাম আমি। দাঁড়া পানি পরে খাই লাগে, তোকে সাইজ করিলি। দাঁড়া আবার কি করতিস দেখি টিভি। আবার কি করবো? আরেকবার তো বাড়ি উড়াইছিল, এবার কি পুরো দেশই উড়া দেবো নাকি?
আব্বা, এবার আমি ভবিষ্যতের টিভি বানাইছি, এই টিভি ভবিষ্যতে সবই দেখা যায়।
ভবিষ্যৎ দেখা যায়? কিসের ভবিষ্যৎ? তাহলে বাজান আমার ভবিষ্যৎটা দেও তো, ভবিষ্যৎ আমি কি হব?
তুমি কি বা হইছা? তুমি তো হইছা এটা কৃষক। আচ্ছা আমি দেখাচ্ছি তোমার ভবিষ্যতে কি আছে তাও।
মা, আমার ফুটবলটা দাও তো।
আর খেলার হবো নাকি? যা যা, তোর ভাইকলি পারতি না, একটা বাড়ি উড়াচ্ছে, দেশ উড়াচ্ছে, ওকলি পারতি না, তুই খেলার হবো।
দাঁড়াও আব্বা, দেখাচ্ছি তোমার।
তোকে আজকে সাইজ করবো রে। গেদা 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 শালপালা বাবেক সাহায্য করে, আর তুমি কি কি পড়ে থাকো? ইঞ্জিনিয়ার হবে না? ওই আমার মতন কৃষি কাজ করে খাওয়া লাগবে না, বুঝছাও? তোকে আজকে সাইজ করতে দাঁড়া, ঘর ভিতরে তোকে সাইজ করতেছি, এমন বসা নেই বসাবো।
আজকে বাবার কাছে টেকা চাবো, বাপ যদি টেকা না দেয় খবর আছে। আমি ইঞ্জিনিয়ার পাঁচ পাতি কিনা লাগবে, আজকে বাবার খবর আছে। আচ্ছা এক একটা কাম করি, ঘরের ভিতরে নিয়ে যায় বাবার ঠান্ডা মাথা বোঝা কই। আব্বা তোমার পার্সোনাল কিছু কথা ছিল, তুমি কি এখন ফিরে আসে আও?
হ্যাঁ আসি ফিরি, কি কবু ক।
চলো তাহলে দুজন ঘরে যায়, ঘরে যায় ফ্যানে বাতাসে গরমে কথা কই। চলো।
কি বানালো ভাইয়া? আমি একটু দেখি তো।
শালার বেটা, টাকা দেবো না, টাকা দেবো না, শালা শালা টাকা দেবো না তুই আমাকে, টাকা দেবো না তুই আমাকে, টাকা দেবো না তুই, টাকা দেবো না। তোকে আমি একবারে উঠিস কে এদিকে।
না না টিভি কোনো কিছু ভুল আছে, আমি তো দেখতেছি দেখতেছি। ওরে মানে আমি পলাই।
আমার হয়েছে মরণ, দুই বাপ বেটাকলে পারিনি, দুই দিক যুদ্ধ লাগিয়েই থাকে, কোন দিক থেকে কোন দিক ঠেকাবো, আমার হয়েছে মরণ।
ঠিক আছে।